আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজকে অনেক দিন পর আপনাদের সাথে আমি একটা রান্নার ভিডিও নিয়ে এসেছি। স্পেশালি আমি একটা ডেজার্ট আইটেম নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই ডেজার্টটা সবারই খুব পছন্দের, ছোট বড় সবাই খুব পছন্দ করে খায়। আর এটা বানানোও খুব সহজ। এটা হচ্ছে আমাদের পুডিং। তা আমি আজকে আপনাদেরকে দেখাবো কীভাবে খুবই কম সময়ে, একেবারেই কম সময়ে মজাদার এই পুডিংটি বানিয়ে ফেলতে পারবেন। তো উপকরণও খুব সামান্যই লাগছে পুডিং বানাতে, দু তিনটে উপকরণই লাগে। তো আমরা প্রথমে নিয়েছি হচ্ছে ডিম। আমরা আজকে যে পুডিংটি যে সাইজের বানিয়েছি সেই সাইজের বানানোর জন্য আমরা নিয়েছি হচ্ছে 6টি ডিম। এক এক করে প্রত্যেকটা ডিম আমরা এভাবে ভেঙে ভেঙে একটা ব্লেন্ডার জারে নিয়ে নেব। তারপর আমরা অ্যাড করে দিচ্ছি এখানে কনডেন্স মিল্ক। আপনারা চাইলে লিকুইড মিল্কটা একটু বেশি পরিমাণে অ্যাড করবেন যদি কনডেন্স মিল্কটা স্কিপ করতে চান। তো আমরা প্রায় হাফ কৌটা কনডেন্স মিল্ক এখানে অ্যাড করে দেব। তারপর এতে প্রায় 1.5 কাপের মতো লিকুইড মিল্ক অ্যাড করে দেব। তারপর দিব হচ্ছে আমরা চিনি। চিনিটা সম্পূর্ণ আপনার স্বাদের উপর ডিপেন্ড করে, আপনি যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সে পরিমাণে চিনি অ্যাড করবেন। তারপর দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স 2 সিসি। তো এ পর্যায়ে আমরা ক্যারামেল তৈরি করব। তো আমরা যেই পাত্রে পুডিংটা বসাবো সেই পাত্রেই একটু চিনি নিয়ে নিচ্ছি, প্রায় 4 থেকে 5 চা চামচের মতো। এরপর নিয়ে নিলাম একটু সামান্য পরিমাণে পানি। এরপর ধীরে ধীরে এটাকে নাড়িয়ে হালকা আঁচে ক্যারামেলাইজ করে নেব। ক্যারামেলটা তৈরি করার সময় আঁচ খুব বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে পুড়ে যাওয়ার সম্ভাবনা বেশি আছে। তো তারপর ক্যারামেল তৈরি করার পর আমরা খুব সুন্দর করে ঘুরিয়ে পুরো পাত্রে ক্যারামেলটাকে ছড়িয়ে দেব, তাহলে খুব সুন্দর দেখতে হয় পুডিংটা তৈরি হওয়ার পর। সেভাবে আমরা ধীরে ধীরে ঘুরিয়ে নিচ্ছি, ঘুরিয়ে পুরো পাত্রে ক্যারামেলটাকে মাখিয়ে নিচ্ছি। এরপর ক্যারামেলটাকে একটু ঠান্ডা হতে দেব। তারপর যেই উপকরণগুলো আমরা একসাথে ব্লেন্ডার জারে নিয়েছিলাম তাকে একসাথে আবার ব্লেন্ড করে নিয়ে নেব। খুব সুন্দর করে ব্লেন্ড করে নিয়ে নিচ্ছি আমরা। সো পাত্রটা ঠান্ডা হলে সেই পাত্রে আমাদের ব্লেন্ড করা মিক্সচারটাকে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে ঢেলে দিচ্ছি। আমরা ভেতরে যাতে কোনো প্রকারের বাবলস না থাকে তাই একটু নেড়ে নেড়ে দিচ্ছি। তারপর আমরা একটা চুলায় একটা প্রেশার কুকার বসিয়ে দেব, তার নিচে দিয়ে দেব একটা স্ট্যান্ড। স্ট্যান্ড দেওয়ার পর তাতে দিয়ে দেব সামান্য পরিমাণ পানি, সামান্য বলতে প্রায় 1.5 কাপ কি 2 কাপের মতো পানি দিয়ে দিলাম। তারপরে এখন আমাদের সেই পুডিংয়ের বক্সটাকে বসিয়ে দেব।
তো পুডিংটাকে বসিয়ে দেওয়ার পর আমরা প্রেশার কুকারের ঢাকনাটাকে আটকে দেব। ঢাকনা আটকে প্রায় 10 থেকে 15 মিনিটের মতো আমরা রান্না করব। এরপর একটু টুথপিক বা একটা কাঠি দিয়ে চেক করে নেব পুডিংটা হয়েছে কিনা। আমাদের পুডিংটা 10-15 মিনিটেই হয়ে গেছে। এরপর আমরা চুলা থেকে নামিয়ে এটাকে ঠান্ডা করে নেব। ঠান্ডা হলে এটাকে ডিমোল্ড করে নিতে হবে, মানে আমরা মোল্ড থেকে এটাকে বের করে নিলাম। সো এরপর এটাকে আমরা কিছুক্ষণের জন্য 2-3 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব, যাতে খুব সুন্দর করে সেট হয়ে যায়। ঠান্ডা ঠান্ডা হলে জিনিসটা খেতে খুবই ভালো লাগবে। তো এই তো তৈরি হয়ে গেল খুবই অল্প সময়ে পুডিংটা, মানে 10 থেকে 15 মিনিট হাতের কাছে যদি এই 2-3টে উপকরণ থাকে, আপনি খুব কম সময়েই এই পুডিংটা প্রেশার কুকারে তৈরি করে ফেলতে পারবেন। আর খেতেও খুবই টেস্টি হয়, খুবই টেস্টি হয়। দেখুন পুডিংটা দেখলেই বোঝা যাচ্ছে কি সুন্দর হয়েছে। ক্যারামেলটা পুরো মোল্ডে ছড়িয়ে দেওয়ার কারণে কালারটাও খুব দারুণ এসেছে আর খেতেও খুব ভালো লেগেছে। এত সুন্দর হয়েছে পুডিংটা। আশা করি আপনার আমার আজকের পরিবেশনা ভালো লেগেছে। আমি চেষ্টা করি সহজভাবে আপনাদের সাথে রান্না শেয়ার করার। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।